শুভ সকাল বন্ধুরা, আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা শুরু করার আগে বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখনো ঠিক করে না সকাল হয়নি, খুব ভোরবেলায় উঠেছিলাম, কারণ তাড়াতাড়ি আজকে রান্নাটা করে দু বোনকে সাজাতে হবে, স্কুলে ওরা নাচ দেবে বলে। স্কুলে ওদের সাতটা বা সাড়ে সাতটার মধ্যে স্কুলে উপস্থিত থাকতে হবে, সে কারণে কাকিমা ওরা আমাকে বলছিল যে তাড়াতাড়ি রান্নাটা করে রাখতে, কারণ যেহেতু কাজে যাবে সে কারণেই।
বন্ধুরা, আজ খুব সকালে উঠেই আগে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ আজ হলো পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী। তো সেখানের জন্য বাচ্চারা আমাদের কাছে আমার কাছে রেডি হবে, দুটো বাচ্চা। তো মারা বলছিল তাড়াতাড়ি করে রেডি হতে, মানে সকালবেলা রান্না করে দিতে, মানে ওদেরকে রেডি করে দিতে। ওরা আসতেছে, চলো ওদেরকে রেডি করে আর তোমরা ব্লগটা দেখতে থাকো। এদিকে আমার রান্নাটা এখন ঠিকঠাকভাবে কমপ্লিট করতে পারিনি, একটা শুধু করেছি। তো যাই হোক, ওকে ওদেরকে রেডি করে দিয়ে তারপর সময় হলে হয়ে যাবে, নাহলে একটা তরকারি তো হয়ে গেছে।
তো বন্ধুরা, একটা বোন কিন্তু অলরেডি চলে এসেছে আর ওকে আমার শাড়িটা পরানো হয়ে গেছে। শাড়িটা পরাতে আমার বেশি কোনো সময় লাগেনি, কারণ কালকে রাত্রেই আমি সবকিছু রেডি করে রেখেছিলাম। ওর ছায়ার মাপ দিয়ে শাড়িটা ভাঁজ করে রেখেছিলাম, আঁচল টাচল সবকিছু আর কি। তো সেই কারণের জন্যই আমাকে আর শাড়িটা বেশিক্ষণ সময় লাগেনি। আর ওদের মেকআপ বলতে স্কুলের মেকআপ বোঝোই বেশি কিছু না, শুধু মুখে আর ওদের যা ক্রিম তা ক্রিম দিয়ে ফেস পাউডার দিয়ে আইলাইনার লিপস্টিক এইটুকুই আর কি। আর চুলটাও আগে বেনি করেছে, বোনটার চুলটা না প্রচন্ড ছোট, মানে ঝুটিও হয় না, সবকিছু ক্লিপ মানে দিয়ে টেনে টেনে করতে হয়েছিল। আর তারপর থেকেই না আমি আর ব্লগটাকে ঠিকঠাক মতন কন্টিনিউ করতে পারিনি। তারপরে আরেকটা বোন যে ছিল ও একটু লেট করেই এসেছিল, ওই পৌনে আটটার মতন এসেছিল। ওরও তাড়াহুড়ো, ওর মা বলছে দশ মিনিটের মধ্যে রেডি করে দাও। তার মধ্যে থেকে ওর আগের থেকে আমাকে শাড়ি দিয়ে রাখেনি, সে কারণে শাড়িটা আমি ভাঁজও করতে পারিনি। আর ওই বোনটা যেহেতু একটু বড়, তার মানে আমার এক শাড়ি নিয়ে গেছে, ওই শাড়িটা পরতে তো একটুকুও সময় লাগে না, মানে আমরা বড়রা পরলে একটুকুও সময় লাগে না। তো ওকে পরাতেও বেশি করে সময় লাগেনি, ওকেও মেকআপ টেকআপ শাড়ি পরা সবকিছু দশ মিনিটের মধ্যে রেডি করে দিয়ে তারপরে তারপরে আর ব্লগটাকেও কন্টিনিউ করতেই করতেই পারিনি আর কি।
তুই দৌড়া করুণা ব্লাউজটা ভিজে করে ইসা করে দিস, খাপাই দিবা ওরা তো তখন।
একদম।
একজনকে রেডি করে দেওয়া হলো, আরেকজন এখনো আসেনি, জানি না আসবে কিনা, কারণ সাতটা সাড়ে সাতটার মধ্যে ওর স্কুল। হয়তো ভাবছিল যে দুজনকে রেডি করতে পারবো কিনা, সময় মতো জন্য হয়তো আসেনি। এখন আমি বাসি ঘর দুয়ার কিছুই ঝাড় দিইনি, আমি ভাবছিলাম দুজনকে সাজাতে হবে, তো আগে রান্নাটা করে ফেলি। তো যাই হোক, চলো এখন এই যে হাতের অবস্থা, বাসি ঘর দুয়ারগুলো ঝাড়ু দিয়ে নি।
বন্ধ তো
তোমরা এখন বাজে সাড়ে বারোটা, আর মোবাইলে চার্জ ছিল না, তাই সেরকম ভাবে আর ভিডিও করা।
এটা বন্ধ তো বন্ধ তো না, হাত ধরো তো না, এটা বন্ধ, এটা বন্ধ তো না।
তো বন্ধুরা এখন বাজে প্রায় সাড়ে বারোটা, তখন আর ভিডিও তারপরে শুট করা হয়নি। শুভর শরীরটাও খারাপ, তার মধ্যে হচ্ছে মোবাইলে চার্জ ছিল না, একেবারে দশ পার্সেন্ট চার্জ ছিল, তো সেখানের জন্য ফোনটা চার্জে দিয়েছিলাম।
দিদা আসছে, যা। শুভ শরীরটা ভালো না, দেখতে আসে, যা দরজা খুলে দাও। তোমরা পরে আর ভিডিওকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো বাড়ি গিয়ে বলবো। এখন যাচ্ছি বাজারে একটু নেট প্যাক ভরতে, কারণ ভিডিও আপলোড করেই নেট শেষ হয়ে গেছে। কারণ শুভ শরীরটা ভালো না, ওকে মোবাইল দিয়ে কাজ করতে হয়, নাহলে বারবার কলপারে যায়, জল টল ধরে আর কি, ওই কারণেই তো ভিডিওটা আপলোড করলাম। এডিটও ঠিক মতন করতে পারিনি, আড়াইটার সময় এডিট করতে শুরু করেছে আর কি। তো যাই আগে নেটটা ভরে নিয়ে আসি, রাস্তা ধারে চলে এসেছি।
সকালে খাওয়া দাওয়ার পর থেকে আর বাসনগুলো মাজা হয়নি। তখন যে বলেছিলাম মা এসেছিল, না আমার এক বোন এসেছিল, মানে ও বাজারে এসেছিল, তারপরে আর কি আসলো আর কি আমাদের বাড়িতে, বললো যে অনেকদিন ধরে আসা হয় না। আর একটা কাণ্ড করেছি, কলের পাড় পরিষ্কার করতে গিয়ে মোবাইলে জল ঢেলে দিয়েছি, এই যে দেখো ঝাপসা ঝাপসা হয়ে গেছে, পরে তো ভয়ে পেয়ে গেছিলাম।
কিছু করে আসছো?
না।
যাও। তো বন্ধুরা আজকে ব্লগটা এখান থেকে শেষ করলাম। আর জানি না আজকে ব্লগটা কতটা কি সুন্দর করতে পেরেছি বা কতটা কি করতে পেরেছি। আজকে শুভ শরীরটা প্রচন্ড খারাপ ছিল। হ্যাঁ মা, ওই যে বাবা আছে তো বাইরে, যাও, বাবা ডাকে তো তোমাকে।
তুই চল না, তুই চল না।
তো চলো, টাটা, গুড নাইট।